ভারতের বাঙালি তাদের জন্য কিছু নয়, যারা অবৈধভাবে এসছে তাদের ধরপাকড় করছে। শুধু বাংলা কথা বললেই তো বাঙালি নয়, যারা বাংলাদেশ থেকে আসছে মুসলিম, রোহিঙ্গা, এরাও তো বাংলা বলে, ঠিক আছে? আসলে ডকুমেন্ট থাকা দরকার না। হ্যাঁ, আমাদের পুরো ডকুমেন্ট এখানে রয়েছে, বাপ ঠাকুরদার আমাদের এখানকারই। তো ওরা যেভাবে এসছে অবৈধভাবে, মানে পাসপোর্টের মাধ্যমে হোক যেভাবে হোক এসছে, তাদেরকেই ধরপাকড় করছে।
নমস্কার উদ্ধব দা।
হ্যাঁ হ্যাঁ ভাই বলো, নমস্কার।
বলছি তুমি এখন কোথায় আছো? তুমি দিল্লিতে আছো নাকি মুর্শিদাবাদে আছো?
আমি দিল্লিতে রয়েছি।
ও, দিল্লিতে কি ফ্যামিলি নিয়ে থাকছো?
হ্যাঁ, আমি দিল্লিতেই ফ্যামিলি নিয়ে থাকি। আমার তো প্রায় বাইশ বছর ধরে দিল্লিতেই থাকা, বাড়িতে আসা যাওয়া করি, এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দিল্লিতে কোথায় আছো তুমি এখন?
দিল্লিতে করোলবাগে রয়েছে।
আচ্ছা, করোলবাগে। আমরা শুনতে পাচ্ছি যে দিল্লিতে নাকি বাংলা ভাষা বললে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে পশ্চিমবঙ্গে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাঙালিদের উপর একটা বিদ্বেষ ছড়ানো হচ্ছে, বাঙালিদের অ্যারেস্ট করা হচ্ছে। তোমার সঙ্গে কি এরকম কিছু হয়েছে বা তোমার চোখে কি এরকম কিছু পড়েছে?
হ্যাঁ
তুমি তো বাঙালি, বাংলা ভাষায় কথা বলো, তোমার গোটি গোটা পরিবার বাংলা ভাষায় কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এখানে সেরকম সমস্যা আমাদের জন্য নয়, যেগুলো আমরা প- মানে আমাদের ভারতের বাঙালি তাদের জন্য কিছু নয়, যারা অবৈধভাবে এসছে তাদের ধরপাকড় করছে, তাদের ধরছে। যারা অবৈধভাবে অনুপ্রবেশকারী, মানে আমাদের পশ্চিমবাংলা হয়ে যেগুলো দিল্লি, আসাম, গুজরাট, বিভিন্ন মানে ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর যারা আসছে তাদেরকে ধরছে। এবং এবং ধরার কারণ এই এই যা- যারা ওই কি মানে ঘর ভাড়া না না তাদের মালিক।
আচ্ছা, এটা কি শুধু বাংলাদেশি বাংলাদেশি যারা রয়েছে তাদের জন্য, যারা বাংলাদেশি রয়েছে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে তারপরে দিল্লিতে গেছে অবৈধ আহ, কাগজপত্র তৈরি করে, তাদেরকেই ধরছে?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকেই ধরছে।
আচ্ছা, কোনো বাঙালি হিন্দুকে কি, কোনো বাঙালি হিন্দুকে কি গ্রেপ্তার করা হয়েছে?
তাদের
তোমার নজরে পড়েছে? তোমার আশেপাশে তো আরো অনেক বাঙালি থাকে।
না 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 না
তোমাদের জলের লাইন,
না না না, এই অবধি কোনো,
তোমাদের জলের লাইন কেটে দেওয়া বা ইলেকট্রিসিটি কেটে দেওয়া, কোনো এই ধরনের ঘটনা ঘটেছে তোমাদের সাথে?
না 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 না, এরকম কোনো ঘটনা ঘটেনি।
কখনো পুলিশ এসেছিল?
আমরা এখানে নিশ্চিতভাবেই রয়েছি। যাদের হচ্ছে ওটা অ্যাকচুয়ালি যারা রোহিঙ্গা, মায়ানমার থেকে, বাংলাদেশ থেকে যারা আমাদের ইয়া পশ্চিমবাংলায় ঢুকে, যারা দিল্লিতে, ব্যাঙ্গালোর, আসাম, মানে বিভিন্ন জায়গা, তাদেরই ধরপাকড় করছে।
আচ্ছা, তোমাদের কোনো অসুবিধা, তোমাদের কখনো এসছে পুলিশ, এরকমটা হয়েছে যে দিল্লি পুলিশ এসে তোমাদের কাগজপত্র চেক করেছে, তোমাদের জিজ্ঞাসাবাদ করেছে বাংলা ভাষায় কথা বলা?
না এই অবধি, না না, এই অবধি তো এখনো অবধি আসেনি। আর আমাদের তো সব সব রকম, আমরা তো এখানকার স্থানীয়, মতলব ভারতবর্ষের পশ্চিমবাংলা, তো আমাদের কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমরা যেখানে কাজ করি আমাদের বায়োডাটা দিয়ে কাজ করতে হয়।
কিন্তু পশ্চিমবঙ্গে তুমি হয়তো শুনেছো, খবর দেখো কি, বাংলা খবর দেখো এখন? সময় হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখি, ফেসবুকের মাধ্যমে জানতে পারছি, এদিক ওদিক দেখছি। আর যাদের ধরছে সবাই তো মানে বাংলাদেশি, রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে।
আজকে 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 পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদ, তৃণমূল কংগ্রেসের নেতারা রাস্তায় নেমেছিল। বলা হচ্ছে যে বাংলা ভাষায় কথা বললে নাকি তাদের উপর অত্যাচার করা হচ্ছে, বিজেপি শাসিত যেসব রাজ্য রয়েছে সেই সব রাজ্য থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তো তোমাকে তো দেখছি তুমি বহাল তবিয়াতে রয়েছো দিল্লিতে, একেবারে আলো জ্বলছে, পাখা চলছে, ঘরে সবকিছুই রয়েছে, পরিবার নিয়ে রয়েছে। তো এই যে ছড়ানো হচ্ছে এইসব কথাবার্তা যে বাংলা ভাষাতে কথা বললেই তাদের উপর অত্যাচার করা হচ্ছে, বাঙালি বিদ্বেষী একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা কি সত্যি তোমার মনে হয়?
হুম। না না, এরকম কিছু নয়, এরকম কিচ্ছু নয়। আমাদের যেগুলো বাঙালি বলতে কি, শুধু বাংলা কথা বললেই তো বাঙালি নয়। যারা বাংলাদেশ থেকে আসছে, মুসলিম, রোহিঙ্গা, এরাও তো বাংলা বলে, ঠিক আছে? আসলে ডকুমেন্ট থাকা দরকার না। হ্যাঁ, আমাদের পুরো ডকুমেন্ট এখানে রয়েছে, বাপ ঠাকুরদার আমাদের এখানকারই। তো ওরা যেভাবে এসছে অবৈধভাবে, মানে পাসপোর্টের মাধ্যমে হোক যেভাবে হোক এসছে, তাদেরকেই ধরপাকড় করছে। তাছাড়া আর কিছু নয়।
একদম। কিন্তু এটা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে খুব রাজনীতি হচ্ছে, তুমি হয়তো জানো না, খবর কতটা দেখো আমি জানি না। আজকে পুরো বাংলা তোলপাড় করে ফেলেছে তৃণমূল, বলছে যে বাংলা ভাষা বললেই অত্যাচার করা হচ্ছে, বাঙালি দেখলেই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, বাংলা ভাষা নাকি দিল্লির লোকেরা পছন্দ করছে না।
যাদেরকে ধরছে, আমাদের একটা হিন্দু বাঙালিকে খুঁজে বার করুক। আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার যদি মনে চায় যে না, কাদের হচ্ছে কোনো একটা হিন্দু বাঙালিকে দেখাক, আর একশোটা যদি, মানে একশো কেন, হাজার হাজার লোক ধরছে, যেগুলো ধরছে সবই বাংলাদেশে অনুপ্রবেশকারী, যারা রাতের অন্ধকারে তারা মানে তার তার টপকে যারা এসছে তাদেরকেই ধরছে। এবং ইনফরমেশন যারা দিচ্ছে তারা, যারা থাকে যাদের বাড়িতে ঘরে থাকে, কারণ এখানে থাকতে গেলেও বায়োডাটা দিয়ে থাকতে হয় মকান মালিককে, ঠিক আছে, তারাই ধরা দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা। মানে তোমার কথা থেকে একটা বিষয় আমি পরিষ্কার হলাম যে বাংলা ভাষাতে কথা বললেই তাদেরকে ধরছে না, তাদের য- তারা যদি অনুপ্রবেশকারী হয়, অবৈধভাবে অনুপ্রবেশ করে থাকে, অবৈধ মুসলিমরা, রোহিঙ্গারা, তাদের ডকুমেন্ট চেক করছে, তাদেরকে গ্রেপ্তার করছে।
হুম,
এমনি নর্মাল বাঙালি যারা ভারতীয় নাগরিক, আসলেই ভারতীয় নাগরিক, যাদের পূর্বপুরুষ এই দেশে জন্মেছে, তাদের কোনো সমস্যা নেই, তারা ভালোই রয়েছে দিল্লিতে।
হ্যাঁ,
তাদের পুলিশ কোনো রকম পুলিশ কোনো রকম হেনস্থা করছে না।
একদম একদম একদম। না না, এরকম কোনো খবরই নেই, এরকম কোনো খবরই নেই।
তো তুমি কি কাজ করো? তুমি কাজটা কি করো?
আমি আমি ড্রাইভিং করি, আর গত বাইশ বছর ধরে আমি দিল্লিতে রয়েছি। হ্যাঁ, এখানে কোনো রকম বাঙা- আমাদের পশ্চিম বাংলার বাঙালিদের কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা, ড্রাইভিং করো, গাড়ি চালাও। আচ্ছা, গাড়ি চালাও, তার মানে তো তুমি গাড়ি নিয়ে পুরো দিল্লি মোটামুটি তোমার ঘোরা আছে, ঘোরাঘুরি করতে হয় তোমাকে।
পুরো পুরো আমার এখান থেকে রাজস্থান, দিল্লি, জয়পুর, আহ, ঋষিকেশ, মানে আমাকে ড্রাইভিং লাইন তো জানোই, প্রত্যেকটা মানে এখানকার জেলাতে ঘুরতে হয় এদিক ওদিক। তো সেরকম কোনো বাঙালিদের কোনো অসুবিধা নেই। ধরছে যাদের রোহিঙ্গা, একমাত্র রোহিঙ্গা এবং বাংলাদেশি যারা রাতের অন্ধকারে এসছে তাদেরকেই ধরছে, অনুপ্রবেশকারী যাকে বলে।
তো তোমার তোমরা কি কোনো ভয়ে আছো, আতঙ্কে আছো যে এরকম তোমাদের সঙ্গেও হতে পারে, তোমাদেরকেও ধরতে পারে, এরকম একটা মনের ভেতরে কি ভয় কাজ করছে কখনো?
না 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 না, তাছাড়া না সেরকম কাজ করছেও না। আর ধরলে পরে তো আমাদের তো ডকুমেন্ট রয়েছে না, আমরা তো স্থানীয়, আমাদের কাগজপত্র বেদ, তো সেই হিসাবে কোনো ধরলে পরে দেখিয়ে দেবো, সেরকম অসুবিধা নেই।
লোকাল লোক যারা দিল্লিতে থাকে, দিল্লিতে স্থানীয় যারা থাকে, তারা কি কখনোই ভাষা বিদ্বেষ, যেটা আমরা মহারাষ্ট্রে দেখি যে মারাঠি ভাষায় কথা না বললে তাকে অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, এরকম ঘটনাও কি কখনো দেখেছো বা তোমার সাথে হয়েছে যে লোকাল দিল্লির কেউ স্থানীয়, তুমি বাংলা ভাষা বলছো বলে তোমার উপর হামলা চালানোর চেষ্টা হয়েছে বা তোমাকে হেনস্থা করার চেষ্টা হয়েছে?
না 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 না, এই অবধি তো দেখিনি ভাই, আগে দেখলে হয়তো জানাবো। এই অবধি কোনো রকম নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই অবধি এরকম খবর কোনো আমার কানে আসেনি।
ঠিক আছে উদ্ধব দা, অনেক অনেক ধন্যবাদ দাদা।
ওকে ভাই, তোমাকেও ধন্যবাদ।